বাঙালিদের উপর হামলার প্রতিবাদে সরব তৃণমূল। ভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী মানুষের ওপর হামলার অভিযোগ ঘিরে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে এবার মেমারি এক নম্বর ব্লকেও পালিত হলো একাধিক প্রতিবাদ সভা। নেতৃত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। সভায় উপস্থিত ছিলেন এলাকার একাধিক তৃণমূল নেতৃত্ব, পঞ্চায়েত প্রতিনিধি এবং সাধারণ কর্মী সমর্থকেরা। মেমারি এক নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুজয় শিকদার এদিন বলেন, বাঙালি ও বাংলার ভাষার বিরুদ্ধে লাগাতার বিদ্বেষমূলক আক্রমণ সহ্য করা হবে না। মানুষকে একত্রিত করতেই এই সভার আয়োজন।
না, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেক দিনই বুথে বুথে প্রতিবাদ সভা চলছে। আজকে মেমারি এক নম্বর ব্লকে তিনটে বুথে সভা চলছে। গন্তার এক অঞ্চলে উত্তর গন্তার বাজারে, ঠিক তেমনই দুর্গাপুর অঞ্চলে জুজারপুর বুথে, আর ঠিক তেমনই নিমো ওয়ানের পারিজাত নগর বুথে। তো আমি পারিজাত নগর বুথেতে এখন এসেছি, এর আগে আমি জুজারপুরেও গেছি। সব জায়গাতে ঘুরে আমাদের প্রতিবাদ সভা চলছে, বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছে।
মূলত কিসের প্রতিবাদ করছেন?
মূলত বাঙালিদের উপর অত্যাচার, বাংলার উপর অবহেলা, এর প্রতিবাদে আমাদের এই সভা। বাঙালিদের ঐক্যবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, নাহলে বাংলাকে বাঁচানো যাবে না।
রাজ্যের বিভিন্ন প্রান্তের মতন মেমারিতেও এই আন্দোলন কর্মী সমর্থকদের উচ্ছ্বাস স্পষ্ট। তৃণমূল নেতৃত্বের দাবি, প্রতিবাদ কর্মসূচি যতদিন না আক্রমণ বন্ধ হচ্ছে ততদিন লাগাতার চলবে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।